সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে একটি ভিন্নধর্মী গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। গল্পটি পাঠিয়েছেন আমার মামাতো ভাই মোহাম্মদ সাইফুল। চলুন গল্পটি শুরু করা যাক। সাইফুলের ভাষায়, এক বনে তিন প্রজাতির প্রাণী বসবাস করত: গাধা, হরিণ, শিয়াল। প্রথমে বলে রাখি, গাধার সংখ্যা বেশি, হরিণ তার চেয়ে কম, শিয়াল একেবারেই সামান্য। যাই হোক, বনের মধ্যে ভালো মন্দ সবে মিলিয়ে চলছে, তবে শিক্ষা তথা পরিবেশ একটু কম। তখন হরিণের দল চিন্তা করল, বনের মধ্যে কেমনে পরিবেশটা ভালো করা যায়। যেই কথা সেই কাজ। হরিণের দল বসে চিন্তা করল কেমনে কি করা যায়। এমন সময় শিয়ালের কথা উঠল যে শিয়াল তো পণ্ডিত, ওর মাথায় বুদ্ধি ভালো, ওকে সাথে নেওয়া যাক। সকলে সম্মতি দিল যে হরিণ আর শিয়ালে মিলে পরিবেশ সম্মত একটি বন উপহার দিবে, যাতে গাধা, শিয়াল আর হরিণ সকলে সুখে শান্তিতে থাকতে পারে। সকলে পরামর্শ অনুযায়ী কাজ শুরু করল। তখন চিন্তা করল একজন প্রতিনিধি প্রয়োজন। হরিণ ভাবল, শিয়াল যেহেতু বুদ্ধিমান, তাহলে তাকেই দায়িত্বটা দেওয়া হোক। তো যে কথা সেই কাজ। কাজ চলছে। এমন সময় গাধার দলের কিছু এসে এই পরিবেশ বান্ধব কাজের সাথে শরিক হলেন। হরিণ আর শিয়াল তো খুবই খুশি গাধার মতো দলকে সাথে পেয়ে। যাই হোক, কাজ চলছে হরিণ শিয়ালের পরামর্শ অনুযায়ী। শিয়াল চিন্তা করল, আমি একটা বুদ্ধিমান প্রাণী হয়ে হরিণের পরামর্শ অনুযায়ী কাজ করব, এটা তো হতে পারে না। তখন শিয়াল গাধার দলের সাথে যোগ দিল যে আমরা যে কাজ করতেছি তা এইভাবে করলে ভালো হবে না, গাধা তো গাধাই, যা বোঝায় তাই বুঝে। তখন দুটি গ্রুপ হয়ে গেল, এক হরিণ, দুই শিয়াল গাধা। তখন পরিবেশ বান্ধব কাজের বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেল। প্রথমেই বলেছি গাধার সংখ্যা বেশি, হরিণের সংখ্যা কম। তখন হরিণ শিয়ালকে ডাকে, শিয়াল আর আসে না, কারণ শিয়াল গাধার দলের সাথে মজা পেয়ে গেছে। শিয়ালের বুদ্ধিতে গাধা চলে আর শিয়ালকে পিঠে নিয়ে সারা বন ঘুরে বেড়ায়। হরিণ চিন্তা করল, আহারে গাধার দল, তোরা সারা জীবন গাধাই থেকে গেলি, অন্যকে পিঠে নিয়েই সারা জীবন ঘুরে বেড়াইলি, নিজে অন্যের পিঠে উঠতে পারলি না।